মানুষের সামনে ক্ষমতা দেখিয়ে, দলীয় দাপট দেখিয়ে, একেবারে মিছিল বের করে, মানুষকে অপমান করে, খাটো করে এক মিনিটে বেঁচে থাকার চেষ্টা করবেন না, ফেরাউন ডুবে গেছে। আজকের আলোচনা হবে ভালো চাল চলন কি জিনিস। আমরা এত দেরি করে আসবো এটা মনে করিনি, যা দেরি হয়েছিল তাতে মনে হচ্ছিল আমরা গিয়েই সরাসরি স্টেজে উঠব। তারপরেও বেশ কিছু সময় লেগে গেল আসতে, হয়তোবা তাদের বক্তব্যের প্রয়োজন ছিল, এমনটা হতে পারে, যার কারণে দেরি হলো। সব মিলে আলহামদুলিল্লাহ। পিছনে যারা দাঁড়িয়ে আছেন বা কথা বলছেন, দয়া করে পিছনে দাঁড়িয়ে না থেকে সামনে দাঁড়াতে হবে, জায়গা না থাকলে। জায়গা একেবারেই কম কেন সেটাও আমি বুঝতে পারি না, হয়তোবা বড় জায়গা না পাওয়ার কারণে এমনটা হতে পারে, বা মানুষ আসবে কি আসবে না সন্দেহ, বা আব্দুর রাজ্জাক সাহেব আসবেন কি না। একাধিকজন বলছে আমাকে, হিন্দু মানুষ হলো সভাপতি, তাহলে আপনি কি যাবেন? কথা তো ঠিক। হিন্দু মানুষ, আমি বলেছি যে হিন্দু মানুষ সভাপতি হয় আর ঠিক হয়নি, তবে এতে আমি যাব না এর কোনো কারণ নেই। আমি তো অনেক সময় হিন্দু মানুষকে বক্তব্যে ডাকি, ওইও শুনুক। যেমন আজকের চালচলনের আলোচনা, আপনি তো শুনবেন শুনবেনই, এতটা অঞ্চলের হিন্দুকেও শুনতে হবে। সম্মানিত দিনী ভাই বোন, বিচারের মাঠে নেকির পাল্লায় সবচেয়ে ভারী নেকি ভালো চালচলনের নেকি। এই ছেলে একটু এটা কমিয়ে রাখবা। ভালো চালচলন একটা ইবাদত, ভালো কর্ম ভালো কথা হলো একটা ইবাদত। এই ইবাদতের নেকি নেকির পাল্লায় সবচেয়ে ভারী। তবে সবচেয়ে ভারী নয়, ভারী এরকম একটা ইবাদত আছে, সবচেয়ে ভারী নয় তবে ভারী, সেই ইবাদত আছে, সেইটা একেবারে হালকা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী বলেছেন, কালেমাতানে, দুইটি বাক্য, খাফিফাতানে আলাল লিসানে, মুখে উচ্চারণে হালকা, ওই ইবাদতে টাকাও লাগে না, ওই ইবাদতে অজুও লাগে না। এমন একটা ইবাদতের কথা এখন বলতে যাচ্ছি যেটা ভারী, তবে সবচেয়ে ভারী নয়। সেই ইবাদত করতে টাকা লাগে না। বলেন তো, এক ইবাদত করতে টাকা লাগে, সেটা কোনটা? হজ। আর এক ইবাদতে অজু লাগে, সালাত। তো এখন যে ইবাদতের কথা বলতে যাচ্ছি সেটা ভারী, তবে সবচেয়ে ভারী নয়। সেইটা আবার উচ্চারণে হালকা, বলতে সহজ, টাকা লাগে না, অজুও লাগে না। হাবিবাতানে ইলার রহমানে, তা হলো রহমানের নিকটে প্রিয়, অতীব প্রিয়। সাকিলাতানে ফিল মিজানে, দাঁড়ি পাল্লাই ভারী। দেখেন, দাঁড়ি পাল্লাই ভারী। এইভাবে আর কোনো ইবাদত নেই। সলাত ইবাদত ভারী বা সবচেয়ে ভারী নয়, হজ ইবাদত ভারী বা সবচেয়ে ভারী নয়, জিকির আজকার কোরআন তেলাওয়াত ইবাদত, তবে ভারী বা সবচেয়ে ভারী নয়। ইবাদত দুইটা ভারী, একটা হলো সবচেয়ে বেশি ভারী আর একটা হলো ভারী দাঁড়ি পাল্লাই, বিচারের মাঠে নেকির পাল্লাই। তো যেটা ভারী সেটা হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, বাস এটাই। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, এগুলো নেকি হবে, তবে ভারী নয়। জান্নাত হবে, তবে ভারী নয়। ভারী হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এইটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হাদিস বুখারী মুসলিম। দিনী ভাই বোন যারা আছেন, পরিবেশ কন্ট্রোলে আনতে হবে, চলাচল বন্ধ করতে হবে। তোমরা যারা দায়িত্ব পালন করছো, তোমরা খুব শক্ত হাতে বিষয়টি দেখবে, কোথাও গল্প করছে এমনটা যেন হয় না। আমাকে দেখতে পাওয়া যাক আর না যাক, কথা গুরুত্ব সহকারেই শুনতে হবে। আমি আপনার জন্য অনেক কষ্ট করে এসেছি, আর আজকের আসা অনেক বেশি কষ্ট। 2টায় বের হয়ে 9:30টায় পৌঁছেছি। এত সময় অতীতে কোনোদিন লাগেনি। রাস্তাঘাট ভালো ছিল না, আজকের সকালবেলার পরিস্থিতিও খুব একটা অনুকূলে ছিল না। সব মিলে খুব কষ্ট করে এসেছি, আর আপনার জন্যই এসেছি। আপনি যদি এখন কোনো কাজ করেন তাহলে আমি কষ্ট পাবো, আর তখন আপনাকে আমি মনে করব আপনি পশু প্রাণীর মতো কাজ করলেন, গরু ছাগলের মতো, কুকুর শিয়ালের মতো, যেটা মানুষ করে না। বুঝেও বুঝে না ওরা, অন্তর আছে বুঝে না, দেখেও দেখে না ওরা, চক্ষু আছে দেখে না, শোনেও শোনে না ওরা, কান আছে শোনে না। উলাইকা কাল আনাম, তারা পশু প্রাণীর মতো, তারা গরু ছাগলের মতো, তারা কুকুর শিয়ালের মতো, বাল হুম আজাল, বরং তার চেয়ে খারাপ। মানুষ কুকুর শিয়ালের চেয়ে খারাপ, এ কথা আল্লাহ বলছেন। আপনি তো খুব ভালোভাবে জানেন যে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ রাজশাহী থেকে এসেছে। তা আপনি এখন কথা বলবেন কেন, গল্প করবেন কেন? কোনো জিনিস খাবেন না, বাদাম খাবেন না, মোবাইলে ব্যস্ত থাকবেন না, সব বন্ধ করে আপনি এক খেলে চেয়ে থাকুন, আপনার জন্য এসেছি। সম্মানিত দিনী ভাই বোন, এইবার বলি, দাঁড়ি পাল্লাই সবচেয়ে ভারী নেকি ভালো চালচলনের নেকি। এইটার পিছনে একটা হাদিস পেশ করি, তারপর আমরা ধারাবাহিকভাবে আগাব। হাতের ইশারায় বসতে বলতে হবে। আপনারা যারা মহিলা মানুষ, দিনী বোন আছেন, কষ্ট করে এসেছেন, একজন আরেকজনের গায়ের উপর দিয়ে উঠে চলে গেল, মুখ খুলবেন না।
মুখটা বন্ধ রাখেন। মহিলা মানুষ, আপনি একটু লজ্জা শরম করেন। আপনাকে আমি ভালো চাল চলন কি জিনিস? মানুষ যদি মানুষকে জেল হাজতে দেয় তাহলে সদাচরণ থাকে না। মানুষ যদি দল সংগঠন করে, আরেকজনকে অপমান করার চেষ্টা করে, খাটো করার চেষ্টা করে, তাহলে তার ভিতরে সদাচরণ থাকবে না। মানুষকে দল সংগঠন, দলীয় নিয়ম নীতি, জেল হাজত, ক্ষমতা সব থেকে মুক্ত হতে হবে। তাহলে আপনি মাথাটা একবারে খালি রাখতে হবে, জেহেনটা। কে মাওলানার কথা আসলে আপনার মন খারাপ হবে, তখন আপনি ওর সাথে আর সদাচরণ করতে পারবেন না। তা কি জিনিস আমি আপনাকে ধারাবাহিকভাবে দেখাবো অল্প সময়। মনে রাখতে হবে যে বিচারের মাঠে মানুষের পাপ নেকি ওজন হবে, তবে ইহুদিদের পাপ নেকি ওজন হবে না, কেন? ওদের নেকি নেই। খ্রিস্টানদের পাপ নেকি ওজন হবে না, কেন? ওদের নেকি নেই। হিন্দুদের পাপ নেকি ওজন হবে না, কেন? ওদের নেকি নেই। শিয়া কাদিয়ানি এদের পাপ নেকি ওজন হবে না, কেন? ওদের নেকি নেই। নেকি ওজনের জন্য দুইটা পাল্লা লাগবে, একটা পাপ আর একটা নেকি। আকীদার কারণে যাদের আমল নষ্ট হয়ে গেছে, হয়ে যাচ্ছে, এদের পাপ নেকি ওজন হবে না, কেন? তার পাপ আছে, নেকি নেই। আল্লাহ তাআলা বলেন, ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি শাতির রাদিয়া। যার নেকির পাল্লা ভারী হবে, যার নেকির পাল্লা ভারী হবে, তার থাকার জায়গা হবে অতীব সুখ স্বাচ্ছন্দ্যময় জান্নাত। ওয়া মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাবিয়া। আর যার নেকির পাল্লা হালকা হবে, তার থাকার জায়গা হবে অতীব গভীর গহ্বর হাবিয়া, জাহান্নাম হাবিয়া। ওমাদরাকা মাহিয়া, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতে পারেন হাবিয়া নামক জাহান্নামটি কি? হাবিয়া নামক জাহান্নাম ভাবে হেঁটে বেড়াচ্ছ কেন? জায়গা পাও না? শরম হয় না কেন তোমার? হেঁটে বেড়াচ্ছ কেন? দাঁড়াও ওখানে, শরম হয় না কেন তোমার? তোমার একটু ইতস্তবোধ হয় না কেন? তোমার একটু লজ্জাবোধ হয় না কেন? তোমার জন্য তো আমি এসেছি, তুমি ঘুরে বেড়িয়ে আমাকে কি দেখাতে চাচ্ছ? কোনো জায়গাতে কারো কোনো গল্প হবে না, আলেম ওলামা সাধারণ মানুষ কেউ কোথাও গল্প করতে পারবে না। সব কথা বন্ধ করতে হবে, যে কোনো প্রয়োজনীয় কথা। সম্মানিত দিনী ভাই বোন, তাহলে যাদের পাপ নেকি ওজন হবে না তারা জাহান্নামে যে কিভাবে? তখন আল্লাহ বলছেন ফায়ুখাযু বিন নাওয়াসি ওয়াল আকদাম, ওদের হিন্দু, ইহুদি, খ্রিস্টান, শিয়া, কাদিয়ানি যাদের আকীদা নষ্ট হয়ে গেছে, ওদের মাথার সম্মুখ ভাগ এবং পা ধরে জাহান্নামে নিক্ষেপ করা হবে। ওদের ওজন নেই।
এইবার সদাচরণ শুরু হলো। মহান আল্লাহ বলেন, ইদফা বিল্লাতি হে আহসান। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলার জীবনে, কথার জীবনে যখন আপনি কারো সাথে কথা বলবেন, প্রতিপক্ষ যা বলেছে আপনি তার চেয়ে সুন্দর বলবেন, তার চেয়ে উত্তম বলবেন, তার চেয়ে যেন আপনারটা খারাপ না হয়, তার মতো যেন না হয়, তার চেয়ে ভালো হতে হবে। তার মতো যদি হয় তবু আপনি ভালো নন, ও যা বলেছে তার চেয়ে ভালো হতে হবে। আজকের পরে যারা সামনে আছেন, আজকের পরে আর কোনোদিন মানুষের সামনে ক্ষমতা দেখিয়ে, দলীয় দাপট দেখিয়ে, একেবারে মিছিল বের করে মানুষকে অপমান করে, খাটো করে এক মিনিটে বেঁচে থাকার চেষ্টা করবেন না। ফেরাউন ডুবে গেছে 1500 বছর পরেও। আর আপনাদের নেত্রীর বয়স ছিল মাত্র 45 মিনিট। আর মানুষের সামনে যে নিরুপায় নেমে আসে, তাতে খুলনার অঘোষিত সম্রাট এরশাদ শিকদার মানুষের জন্য উপদেশ চেয়েছিল, মেয়ের মাথায় একটু হাত লাগাবে, কিন্তু সেটা সহজ হয়নি। নিরুপায় নেমে আসতে পারে আপনার জীবনে। মাটির মানুষ মাটির মতো হয়ে থাকবেন, ক্ষমতা নেই। চারটা কাজ করবেন জীবনে। এক, পাঁচ ওয়াক্ত সালাত। দুই, হালাল রুজি। তিন, কোরআন তেলাওয়াত, বেশি না পারলে সূরা ইখলাস তিনবার প্রত্যেক দিন অন্তত। চার, আড্ডা পিটা হারাম, চিরদিনের জন্য আড্ডা পিটা হারাম। আজকের পরে আর জীবনে কোনোদিন জিন্দেগিতে যে কোনো জায়গায় দোকানের সামনে বসে সময় কাটাবেন না। ল্যাংটা মেয়ে নাচছে দেখবেন টিভিতে, আর বসে থাকবেন পাঁচজন 10 জন মিলে। আচ্ছা, যখন ল্যাংটা মেয়ে নাচে আর আপনি বসে থাকেন, মাথায় টুপি থাকে, তখনও কি আপনি মনে করেন আমি ভালো মানুষ? আমি মনে করি তখন আপনার এই চরিত্র কুকুর শৃগালের মতো, গরু ছাগলের মতো, পশু প্রাণীর মতো। আপনার এই চরিত্রকে যদি আমি কুকুর শৃগালের মতো প্রমাণ করতে না পারি, আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বক্তব্য দেবো না। আর ওখানে না বসে চলে। আমার জীবনে কোনোদিন আমি চায়ের স্টলে বসিনি, জীবনে কোনোদিন বসিনি, বাজারে তো যাই না তেমন। আর আমাদের বাসা ভ্যানিটি ব্যাগ তো প্রশ্নই আসে না। আল্লাহ সামাদ। আপনার চলে না কেন তা আমি বুঝি না, কেন চলে না? আপনার বউ ভ্যানিটি ব্যাগ নিয়ে সাতক্ষীরা বাজারে যায়, কলারোয়া যায়, কেন যায়? ওর স্বামী মরেছে, ওর দেবর মরেছে, ওর ভাসুর মরেছে, ওর বোনের ছেলে মরেছে, ওর ভাইয়ের ছেলে মরেছে, দুনিয়াতে একাই আছে। ওর শরম হয় না, হায়া হয় না, লজ্জা হয় না? ভ্যানিটি ব্যাগ হাতে করে ফ্যাশন বোরকা পরে কোথায় যাও তুমি? এই মেয়ে, কোথায় যাও, কোথায় যাও তুমি? তোমার লজ্জা হয় না? তোমার শরম হয় না? তুমি নিজেকে মেয়ে মানুষ মনে করো না? তোমার বাপ নেই? তুমি তোমার বাপকে আজ থেকে বলিও সৎ বাপ। তোমার বাপ তোমাকে ঠেকায় না কেন? তুমি আব্বা বলিও না, বলিও চাচা বলিও।
সৎ বাপ বলিও, তোমার বাপ যে আছে তো তুমি এভাবে গেলে কি করে? ও যে বাপ, এটা একটু পরে প্রমাণ করবো যে আসলে বাপ কিনা ইনশাল্লাহ, সেটা সদাচরণের মধ্যে আছে। আল্লাহ তাআলা বলেন আমাদের নবীকে, ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যখন আপনি কথা বলবেন তর্ক বিতর্কে বাক বিতণ্ডে, তখন প্রতিপক্ষ যা বলেছে আপনারটা তার চেয়ে সুন্দর হতে হবে। কোনো সময় মুখোমুখি হতেও হতে পারে, তখন আপনি যা বলেছেন ওটার চেয়ে আপনারটা কি হতে হবে? ভালো হতে হবে। এইটা শুধু আল্লাহর নবীর উপরে নয়, আমার আপনার উপরে, সবার উপরে। আর কোনোদিন এরকম কাজ করবেন না, একবারে তওবা স্বীকৃতি করে উঠতে হবে। মাটির মানুষ বাস, পাঁচ ওয়াক্ত সালাত, হালাল রুজি, কোরআন তেলাওয়াত, আড্ডা পিটা হারাম, জান্নাত হবে। রাত 10টায় শুয়ে যেতে হবে, বাড়িতে কারফিউ জারি থাকবে, প্রেসিডেন্ট আইয়ুবের কারফিউ, 10টায় ঘুমিয়ে যেতে হবে যে কোনো মূল্যে। পড়াশোনা ছাড়া কেউ বাড়িতে জেগে থাকতে পারবে না। একরাহুল কালামাবাদ আলী সাহেব, আল্লাহর নবী এশার সালাতের পরে কথা বলাকে ঘৃণা করতেন। ইয়াকরাহুন নওমা কাবলাল ইশায়ে, আল্লাহর নবী এশার সালাতের পূর্বে ঘুমিয়ে যাওয়াকে ঘৃণা করতেন। মনে করেন তো আপনি কি কথা দুটা? এক, এশার সালাতের পরে কথা বলা ঘৃণিত কাজ, খারাপ কাজ, নোংরা কাজ, জঘন্য কাজ। পড়া ব্যতীত কোনো কথাই চলবে না এশার সালাতের পরে, জরুরি প্রয়োজন ভিন্ন। এশার সালাতের আগে ঘুমানো নিষেধ। রাত 10টায় ঘুমিয়ে যাবেন, রাত 3টায় উঠবেন, কয় ঘন্টা ঘুম হলো? 5 ঘন্টা। উঠেন, সুন্দর করে উজু করেন, দুই রাকাত সালাত আদায় করে একটু হাত তুলে আল্লাহকে বলেন, আল্লাহ সাতক্ষীরা শহরে একটু জমির ব্যবস্থা করে দাও, না হলে কলোরাতে দাও, আর নাহলে ঢাকায় দাও। বলেন না কিছু। সারা পৃথিবীর সবাই যদি হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান নিজ নিজ দাবি পেশ করে আর সবাকেই যদি তার দাবি পূর্ণ করে দেন, তাহলে তার একটুকু কমবে না। তো আমার চাইতে সমস্যাটা কোথায়? আমার চাইতে সমস্যা কোথায়? তা আমি আর তুমি তো গরু, ছাগল, কুকুর, শৃগালের মতো রাত 3টায় ঘুমিয়েছি। আমার হাতে বড় মোবাইল ছিল, ল্যাংটা মেয়ে নাচছিল, গানও হচ্ছিল, খুব চেষ্টা করে 1টা 2টার সময় ঘুমিয়েছি। কিছুক্ষণ পরে মনটা চাইল না আর একটু দেখি, ঘুম বাদ দিয়ে দেখতে সকাল হয়েছে। তো এ কি আর ভোর রাত্রে উঠে দুই রাকাত সালাত আদায় করবে? এ কি আল্লাহকে বলবে? এর জীবনটা হলো কুকুর শৃগালের মতো, পশু প্রাণীর মতো। বুঝেও বুঝে না ওরা, অন্তর আছে বুঝে না, বুঝা দরকার। দেখেও দেখে না ওরা, চক্ষু আছে দেখে না, দেখা দরকার। শোনেও শোনে না ওরা, কান আছে শোনে না, শোনা দরকার। উলাইকা কাল আনাম, তারা পশু প্রাণীর মতো, তারা গরু ছাগলের মতো, তারা কুকুর শৃগালের মতো, বালহুম আজাল, বরং তার চেয়ে খারাপ। আল্লাহ মানুষকে বলছেন, আপনাকে আর আমাকে বলছেন।
কি দিয়ে বুঝাই আপনাকে আমি? সদাচরণ ভুলে যেতে পারি, তাই আগে একটু বলে রাখি সদাচরণের বাস্তবতা কেমন। বেশ কিছু হাদিস আছে বলবো, তো আমি বাস্তবতা একটু দেখিয়ে যাই, ইনশাল্লাহ বলবো। আল্লাহ তাআলা বলছেন যে জান্নাতে যাবে ওরা, আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররাই ওয়াল কাযিমিনাল গায়য ওয়াল আফিনা আনিন নাস, যে সচ্ছল অসচ্ছল অবস্থায় দান করে এই জান্নাতে যাবে। দুই, ওয়াল কাযিমিনাল গায়জ, রাগকে দমন করে, রাগ দেখায় না কাউকে, বউকে নয়, বেটিকে নয়। বউকে রাগ মানে তালাক, বউকে রাগ মানে তালাক। আর এই মহিলা মানুষকে আমি বলি, এদিকে শোনেন, এই খালেদা, এই কথা বলছো কেন? এত বলছি তবু তোমার একটু শরম হয় না? মুখখান বন্ধ করো। আর একজন কেউ যদি গায়ের উপর দিয়ে চলে যায় তবু তুমি মুখ খুলবে না, মুখখান বন্ধ রাখো। কয়েকটা জিনিস দিনী বোন আপনাকে একটা কথা মনে রাখার জন্য জানাই, জীবনে কোনোদিন অভিমান করবেন না। অভিমান নেই। অভিমান কি জিনিস? একদিনও তুমি সাতক্ষীরা শহর আমাকে বেড়াতে নিয়ে গেলে না। অভিমান কি জিনিস? আব্দুর রাজ্জাক সাহেব কতদিন বললেন বাংলাদেশের সবচেয়ে বড় প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, আয়াতনে, শিক্ষক সংখ্যায়, ছাত্র সংখ্যায়, শিক্ষা মানে দেশ বিদেশে একেবারে ভিন্ন ধরনের প্রতিষ্ঠান, যেটা জামিয়া সালাফিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ, সেটা প্রায় এখন 100 বিঘা জমির উপরে। সে পূর্বাচলের 21 নম্বর সেক্টরের সাথে লাগা, যেখানে একটা মসজিদ তৈরি হচ্ছে 2 একর জমির উপরে, 200 শতক, 6 বিঘা জমির উপরে প্রায়। যেটা রাজশাহীতে আছে সেটা প্রায় ছেলের অংশ 40 বিঘা জমির উপরে, যেটা মেয়েদের রেডি হচ্ছে সেটা 70 বিঘা জমির উপরে, যার 40 বিঘা খালি পুকুর আছে। যেটা দিনাজপুরে সেটা 20 বিঘা জমির উপরে, ছাত্রছাত্রী 5000-এরও বেশি, শিক্ষক 300-র বেশি আছে, সৌদি আরবের আছে, ইন্ডিয়ার আছে, বাংলাদেশের আছে। বেতন লাগে প্রায় 40 লক্ষ মাসে। কিভাবে চলে তা আমার জানা নেই, তবে দেখতে পাচ্ছি চলছে আলহামদুলিল্লাহ। কিভাবে চলে আমি সেটা আমিও বুঝি না। আমি তো কচুর পাতার পানি, না এইখানে না ওইখানে। কচুর পাতার উপরে পানি থাকে, তখন একটু বাতাস আসলে কেমন করে টলমল করে। আমি তো কচুর পাতার পানি, না আমার ভিত্তি আছে না কিছু আছে। শূন্যের উপরে আছে জামিয়া সালাফিয়া, আল্লাহর বিশেষ দয়া। জামিয়া সালাফিয়ার রসিদ বহি বাইরে ব্যবহার হয় না, কোনো শিক্ষক আদায় করতে পাবে না, আদায় করা নিষেধ। বেতন পাবে 25 তারিখ থেকে 1 তারিখের মধ্যে ইনশাল্লাহ পাবে। কিভাবে চলছে প্রতিষ্ঠান তার ভাববার প্রয়োজন নেই। তুমি একদিন আমাকে জামিয়া সালাফিয়া দেখতে নিয়ে গেলে না, এর নাম অভিমান। তো তিন চারটা যখন অভিমান করেছে, একটা যখন হয়নি, তখন শয়তান তাকে বলছে, আপনার স্ত্রীকে, এই মেয়ে শোনো, তোমাকে বলছে, দিনী বোন শোনেন, আপনাকে এখন শয়তান বলছে, তোর স্বামী কোনো কথাই শোনে না, তোর স্বামী কোনো কথাই শোনে না, তুই বল যে তোর ভাতই খাবো না, তোর সাথেই থাকবো না। তখন বলছে তুই ভাত খাবি না, যা, তো তুই তালাক দিয়ে দে, তালাক দিয়ে দে, তো তালাক দিয়ে দে না, তোর বাড়িতে একটুকু থাকবে না, তো যা যা তোকে তালাক দিলাম, যা 100 তালাক, 1000 তালাক, যা যা যা।
তো যখন 1000 1000 তালাক হয়েছে তখন শয়তান চলে গেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ছেলে মেয়ে যে তিনটে আছে, বুদ্ধি তিনটে ছেলে মেয়ে যে, তো মৌলানা সাহেবকে জিজ্ঞাসা করেছে, তখন বলছে এক রাতের জন্য বিবাহ দিতে হবে। সবটাই বিপদ। অভিমান করবেন না, আপনি মহিলা মানুষ, এভাবে বলবেন জীবন কাটানো সহজ হবে। এভাবে বলেন, আমি সাতক্ষীরার গ্রামের মহিলা, লবণ ভাতেই খুশি, যেভাবে রাখবেন সেভাবে থাকবো, মোটা কাপড় দিলেও খুশি, চিকন কাপড় দিলেও খুশি, আমার কাছে উভয় সমান, জীবনে কোনোদিন আপত্তি করব না, কেন তুমি একটা চিকন কাপড় দিলা না, আমি আপনার সাথে থেকে আপনার সেবা করে দুনিয়া থেকে বিদায় নিতে চাই। অভিমান ছাড়াই কোনো প্রকার অভিমান থাকিবে না। এখন আর শয়তান কাজ পাবে না, সুন্দর হয়ে ধীরে বোকা সেজে শয়তান চলে যাবে, তালাকের কথা আর হবে না। আর আপনাকে বলি, মুখ খারাপ করলেই কি তালাক বলতে হয়? আর কিছু পান না? খুব খারাপ লাগলে দুলাঠি মারেন। আজকের কথায় 2 নম্বর, রাগ নেই, রাগ মাটি, জান্নাত হবেই। 3, ওলা ফিরান না, শুধু মাফ, মাফ করলাম, ছাড়, শুধু ছাড় দিতে শিখতে হবে। দুনিয়াতে দিন যত যাবে ছাড় তত কমে যাবে। সবাই বলবে ওকে দেখে নিব, ও বলবে ওকে দেখে নিব, এটা মানুষ বলবে। আল্লাহ বলছেন ছাড় দাও, ছাড়, মাফ করতে শিখো, যা বলেছে বলেছে, মাফ করো। আমাকে যখন কেউ গালি দেয়, গালি দিতে দিতে যখন থেমে যায়, তখন আমি মনে করি যে ওর মোবাইলের টাকা মনে হয় শেষ হয়ে গেছে। তো আবার আমি রিং দিয়ে বলি, ভাইজান গালি হয়তো বাকি আছে, যা আছে দিয়ে নেন। কই ভুলেও কোনোদিন আমি তার নামটাও নি না। 90 সাল থেকে মাঠে আছি, 90 সাল থেকে মাযহাব নিয়ে কোনোদিন একটা বাক্য বলিনি, মানুষকে নিয়ে একটা বাক্য বলিনি কোনোদিন। মানুষজনকে খাটো করা, অপমান করা তো বহুদূরের কথা। এক, দান, বাস জান্নাত। 2, রাগ মিটিয়ে দিতে হবে। বেশি রাগ হলে শুয়ে যেতে হবে, রাগ নেই, রাগ মাটি হয়ে গেছে। 3, ছাড়, মাপ দিতে হবে, সবকে মাপ, মাপ করলাম, যা। আপনার ছেলেকে মেরেছে, আচ্ছা মেরেছে মেরেছে, যাক মাপ করে দিলাম, যা। মেরেছে মেরেছে, কে মেরেছে রে, দাঁত ভেঙে দিব, এটা হবে না। ক্ষমতা দেখাবেন না এক মিনিটও। বাস মাটির মানুষ এসেছি, বয়স একদিন 40, দেখি 60, তারপর দেখবেন নেই। আর একটা মনে রাখেন, আল্লাহ তাআলা আমাদের নবীকে বলছেন, শুনেন, আপনি নরম স্বভাবের মানুষ, আল্লাহর দয়া, আপনার স্বভাব কর্কশ হলে মানুষ আপনার পাশ থেকে চলে যেত। এক, ফাফু আনহুম, আপনি মানুষকে মাফ করুন। 2, মানুষ যে আপনাকে গালি দিয়ে পাপ করেছে, এই জন্য আপনি আল্লাহকে বলুন, আল্লাহ ও যে আমাকে গালি দিয়ে পাপ করেছে ওটা তুমি মাফ করে দাও। আপনার বিরোধিতা করে যে ও পাপ করেছে এটা আপনি ওর জন্য আল্লাহর কাছে মাপ চান, পারবেন? খুব কঠিন, ইনশাল্লাহ বলেন। নইলে প্রতিপক্ষ যদি বিপদে পড়ে তাহলে আপনি বলবেন ঠিক হয়েছে, ঠিক হয়েছে, উচিত হয়েছে। আমার নিজের চোখে দেখা, প্রতিপক্ষ বিপদে পড়েছে, তখন এই পক্ষ গরু জবাই করলো, গরু জবাইটা আমার নিজের চোখে দেখা। আর দুই ভাই গন্ডগোল লেগে ঢেকি কেটে ভাগ করে নিয়েছে, ঢেকি। এটা আমার নিজের চোখের, এই দুটো ঘটনা আমার নিজ চোখে দেখা। প্রতিশোধ নেই, মনে রাখবেন, প্রতিশোধ নেই, বাস। প্রতিশোধের পাতা ছিঁড়ে দিয়েছি, প্রতিশোধ প্রতিবাদ নেই, ওটা ছিঁড়ে দিয়েছি, ওই পাতাই পড়ি না, মানুষের ওপর রাগই করি না, রাগই শেষ করেছে। বসো, বাচ্চাটা আপনি খেয়াল করেন না, ও বুঝতে পারবে না তো, এমনি বসেছিল। চলেন, সদাচরণ এমন একটা জিনিস যেইটা দিয়ে সবচেয়ে দামি জান্নাত জান্নাতুল ফেরদাউস পাওয়া যায়। দেখেন আল্লাহ নবী বলছেন, কেউ যদি সত্য হলেও তর্ক না করে, কেউ যদি সত্য হলেও তর্ক না করে, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জান্নাতে একটা ঘর নিয়ে দিব। আব্দুর রাজ্জাক সাহেব এটা বলেছেন, আরে না এটা বলেছেন, আরে না এটা বলেছেন। আসসালামু আলাইকুম, গেলাম ভাইজান, আপনার সাথে আমি তর্ক করতে রাজি নই। এর জন্য আল্লাহর নবী একটা জান্নাতে ঘর নিয়ে দিবেন। কেউ যদি মজাক করে হলেও মিথ্যা না বলে, আল্লাহর নবী তাকে একটা জান্নাতে ঘর নিয়ে দিবেন। মজাক করে হলেও মিথ্যা বলবে না। তিন, বলে আলাল জান্নাত লিমান হাসানা খলুকাহু, যে তার চাল চলনকে ভালো করলো, সদাচরণ করলো, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জান্নাতুল ফেরদাউস নিয়ে দেব। মনে রাখবেন, এই ছেলে, তুমি এক পায়ে দাঁড়িয়ে থাকবা, তোমাকে এখন যদি জিজ্ঞাসা করি বলতে পারবা যে জান্নাতুল ফেরদাউস কি করলে পাওয়া যায়? তাহাজ্জুদ পড়ে জান্নাতুল ফেরদাউস পাওয়া যায় না, জান্নাত পাওয়া যেতে পারে। হজ করে জান্নাতুল ফেরদাউস পাওয়া যায় না, জান্নাত পাওয়া যেতে পারে। সালাত আদায় করে জান্নাতুল ফেরদাউস পাওয়া যায় না, জান্নাত পাওয়া যেতে পারে। তাসবিহ তাহলিল জিকরাজ করে, কোরআন তেলাওয়াত করে জান্নাতুল ফেরদাউস পাওয়া যায় না, জান্নাত পাওয়া যেতে পারে। জান্নাতুল ফেরদাউস আল্লাহ দিতে পারেন রাজি খুশি হয়ে, কিন্তু সরাসরি একটা ইবাদত দিয়ে জান্নাতুল ফেরদাউস পাওয়া যায়, বলতো সেটা কি? সদাচরণ। দিনী ভাই বোন, আজ থেকে কোনোদিন আপনি আপনার বড় বোনের সাথে ঝগড়া করবেন না। উপস্থিত বৈঠকের দিনই মুসলিম বোন, শোনেন শোনেন, আচ্ছা আপনারা কি যা বুঝেন? যাও যা মানে ভাই, দুই ভাই দুই স্ত্রী, তখন তাকে কি বলেন? যা, তাই না? যা। তো বড় জায়ের কারণে গন্ডগোল হয়েছে, আর কথা হয় না দুইজনের মাঝে। আজকে বলছি, ছোট যাই বড় জায়ের হাত ধরে ক্ষমা নিবে, দিয়ে বলবে আপা যা হয়েছে হয়েছে, এক মায়ের মেয়ে হিসেবে আমরা দুজন থাকবো ইনশাল্লাহ। এই ক্ষমা কে নিবে? ছোট জনই নিবে। ঘটনা কার জন্য ঘটেছে? বড় জনের জন্য। এটাই নিয়ম, এটাই সদাচরণ।